নমস্কার, কিলা আছেন সকল? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ভিডিও লই আইছি, একটু অন্য ধরনের আজকে ভিডিওটা। আজকের ভিডিওটা কিতা জানো? যে আমি সিলেটি মাতি, আমি সিলেটি বেটি কই, সিলেটি মাতি, আরও কত সিলেটি ভিডিও দিছি। ওই যে সিলেটি মাত, আমি যে জায়গাত থাকি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, এটা ইন্ডিয়ার আসাম স্টেটও পড়ে। আসাম স্টেটও মানে সব আসামির রাজত্ব, আসামি ভাষায় কথা কোয়া সব কিছু। তিনের মধ্যে আমি সিলেটি মানুষে, কারণ আমি ভিডিও বানাইয়ার লেগে আমি কইয়ার মানে আমরা নব্বই শতাংশ মানুষ আছি আমার বরাকভ্যালির মধ্যে, তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে নব্বই শতাংশ মানুষও আমরা সিলেটি মাতিতে, আমরা সিলেটিটা মাতি কিলে আমরা তো নিয়মে আসামি মারতাম আসলাম। তো এটার পিছনে বহুত বড় একটা ইতিহাস আছে, বহুত কিছু আছে। যখন ইন্ডিয়া স্বাধীন আসলো না, তখন বর্তমান বাংলাদেশের যে সিলেট ডিস্ট্রিক্ট আসলো, ইটা করিমগঞ্জ ইটা সারা আমরা এক আসলাম। তখন ইন্ডিয়া স্বাধীনও আসলো না। যখন স্বাধীনতা ওই গেছে, ওয়ার পরে পার্ট হয়ে গেছে, পার্ট হওয়ার পরে ওই বাংলাদেশের বর্তমান বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্টটা তো সিলেটও রয়েছে। আর ওখান থেকে আমরা যে এখানে আছি, আমরা তো জায়গাত রয়েছি, কিন্তু আমরাও তো সিলেটের লগে থাকতাম আসলাম। হয় সিলেট আমরা অন্য থাকতাম আসলাম, নাহলে আমরা সিলেটের লগে থাকতাম আসলাম। কিন্তু এরকম হয়েছে কেনে, ওই যে পুরা রাজা আসলা যেন, তাইন তান স্টেট থেকে বাইরে হইয়া তাইন তান দেশও তান ভারতবর্ষ যেন বাই হয়ে যাইতা যেন ই যাইতা ফত লাগে নানি, ও ফতর লাগে ওখানে হইল করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। ওখানেও বর্তমানে ত্রিপুরার কোনো মানুষ বাইরে উঠে বাইরে তুইলে বারোই বাজে, তখন আমরা করিমগঞ্জের উপরে দিকেও যাই। ওটার লাগে তান চলাফেরা তার সুবিধার্থ লাগিয়া করিমগঞ্জটা ওখানে। আর আগে এই করিমগঞ্জের জায়গাটা আসলো যে সিলেট আসলো, যে সিলেটের মহকুমা আসলো। তো যাই হোক, এটা মেইন কথা নাই। মেইন কথাটা হইল গিয়ে আমি যে সিলেটি মাতি, আমি সিলেটি ভাষাটা আমি যে আসামও থাকিয়া যেন মাতি যেন, এটার পিছে বহুত বড় একটা ইতিহাস আছে। বাপ কাকার কাছ থেকে থোড়া বহুত শুনছি, থোড়া বহুত পড়ছি। আর যদি কোনো ভুল উল হয় তাইলে আমার মাফ করে দিবা এবং আমার কমেন্ট করে জানাইবা, কারণ ইতিহাস লইয়া মাতি আর ভুল হইলে যে কোনো মানুষের শুনলে একটা রাগ আয় যেন এখানে আমি ভুল হইছি। আমি যে সবটা জানি লিছি, শুদ্ধ জানি লিছি এরকম না, তবে আমি চেষ্টা করছি শুদ্ধ জানার এবং এটা তোমার তোমার সামনে তুলিয়া ধরার, কারণ আমি সিলেটি মাতি, সিলেটি মাতটা থাকলো কিলা আসামও থাকিয়া। তো চলো আমি ভিডিওটা শুরু করি, স্কিপ না করি আমার পুরা ভিডিওটা যারা যারা ক্লিক করছো স্কিপ না করে পুরা ভিডিওটা শুনবাই। একটা ইতিহাস তোমার তার লগে আমি তুলিয়া ধরি, আর সিলেটি ভাষার ইতিহাস। কাছাড় রেক তিনটা ডিস্ট্রিক্টে ভাগ করা হয়েছে, একটা হয়েছে করিমগঞ্জ বর্তমানে আমি যেন থাকি, একটা হয়েছে হাইলাকান্দি, আর একটা হয়েছে শিলচর। ও তিনটা ডিস্ট্রিক্ট লইয়া আমরা এটা বরাক ভ্যালি, কিন্তু এটা তো আসামের মধ্যে পড়ে। এখনো বইয়ে ফুটিয়ে সকল তাই লেখা রর ফেট খাটা থাকে। হুম জায়গার মধ্যে থাকিয়া আমি সিলেটি মাতি কিলা, এটারও একটা বহুত বড় একটা ইয়ে হয়েছে, আন্দোলন হয়েছিল উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এই ভাষার লাগিয়া রেল রুকো আন্দোলন হয়েছিল। তখন মুখ্যমন্ত্রী আসলা বিমল প্রসাদ চালিয়া। আন্দোলন চলাকালীন আন্দোলন থামানির লেগিয়া কোনো ধরনের টিয়ার গ্যাস, কোনো ধরনের লাঠি চার্জ এটা কিচ্ছু দেওয়া হয়েছে না, ডাইরেক্ট গুল্লির অর্ডার দেওয়া হয়েছিল। আর এলোপাতারি আতারে ফাতারে সাইডবাই গুলাগুলি করা হয়েছে ওই আমরা বাঙালি সিলেটি মানুষের উপরে। এগারো জন মানুষ শহীদ হয়েছিল উনিশে মে।
এই সিলেটি ভাষা মাতি যেন ওই সিলেটি ভাষাটা লাগিয়া লাগে এত সহজে মুখের মাঝে সিলেটি ভাষা নাই, সব কিছুর পিছে একটা রক্ত নদী বইছে। তো ওটাই তোমার তার সামনে আমি তুলিয়া ধরিয়া কইয়া স্কিপ করিও না, আমার কথাটাই শুনিও। তারপরে একটা আন্দোলন তো হইল একষট্টি খ্রিস্টাব্দে, আর একটা আন্দোলন হয়েছিল আমাদের আমার এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টও উনিশশো সাতাশি খ্রিস্টাব্দের একুশ জুলাই। ওই একুশ জুলাই রাত থাকিয়া পুরা কারফিউ আসলো। তখন নিজের বাপ কাকার কাছ থেকে শুনছি, নিজে ইতিহাস পড়ছি, ও অনুযায়ী আমি তোমার তাদের লগে এটা শেয়ার করিয়া। এত কষ্ট দিছে বাঙালি মানুষে, গড়ে গড়ে ঢুকিয়া ষোলো বছর থাকিয়া যত সিলেটি আমরা যেন করিমগঞ্জ ডিস্ট্রিক্টর যত ফুয়াই নকল আসলা, যদি হসপিটাল এডমিট থাকুন ইতারে পর্যন্ত ধরা হয়েছে, দরিয়া থানাত নেওয়া হইতো, নিয়া তারারে থার্ড ডিগ্রী দেওয়া হইতো। যে তারে থানাত নেওয়া হয়েছে ইতার আত ফাও আর সলামত রয়েছে না, কোনোদিন রোজগার করে খাইবা বোঝা গেছে না। ইটা আমি আমার মার মুখ থেকে শুনছি, আমার বড় মা একজন আসলা, বড় মার মুখ থেকে শুনছি। ওই একুশ জুলাই আমার করিমগঞ্জের দুইজন ছেলে শহীদ হয়েছিল, একজনের নাম জগন আর একজনের নাম যিশু। আর একুশ জুলাই রাত্রে তাকে কারফিউ শুরু হয়ে গেছে, এক ঘন্টার লাগি মা সকলের মুখ থেকে শুনছি, বাবার মুখ থেকে শুনছি, এক ঘন্টার লাগি কারফিউ তুলা হইতো বাজার হাট করার লাগিয়া। আর মানে একটা ত্রাহি ত্রাহি বাপ তখন আরম্ভ হয়েছিল। হসপিটালও পর্যন্ত কোনো ফুয়াইন ষোলো বছরের উপরে কোনো ফুয়াইন সেফ আসলা না, হসপিটাল থেকে পর্যন্ত টানিয়া ফুয়াইন তোরে নেওয়া হয়েছে। কারণ কি তার লাগি হয়েছিল জানো এটা? তখন ওর মুখ্যমন্ত্রী আসলা প্রফুল্ল কুমার মহন্ত, ওই ভাষার লাগিয়া তাদের কালা পতাকা দেখানি হয়েছিল। তাই তেলে বেগুনে জ্বলিয়া ফয়লা ওই তখনও ওই বিমলা প্রসাদের মতো প্রফুল্ল কুমার মহন্ত করছেন, কোনো টিয়ার গ্যাস না, কোনো লাঠি চার্জ না, কোনো বুঝানি না, কিচ্ছু না, ডাইরেক্ট গুলি, গুলির অর্ডার। তখন তো এলোপাতারি গুলি করা হয়েছে, যে যেদিকে পারছে প্রাণ লইয়া বাঁচছে। সকল মানুষ করিমগঞ্জ ডিস্ট্রিক্টর যত ফুয়াইন আসলা অন্য ডিস্ট্রিক্ট অন্য রাজ্যত ই কয়দিনের লাগে যাইতে গিয়ে লাগছে, নাইলে গড় ঢুকিয়া ঢুকিয়া কোনো ধরনের সার্চ ওয়ারেন্ট লাগছে না, গড় ঢুকিয়া ঢুকিয়া যত ফুয়াইন আসলা সারারে দরিয়া নিয়া থার্ড ডিগ্রী দেওয়া হইতো এই সিলেটি ভাষার লেগিয়া। শিলচর মরছেন এগারো জন, করিমগঞ্জ মরছেন দুইজন, আরো কত কিবা আনাচে কানাচে মরছেন, ইতিহাসের খাতাত ইটা তোলা নাই, এটা জানছি না। নিশ্চয়ই থার্ড ডিগ্রি যখন দেওয়া হয়েছে খালি দুইজন দুইজনও গুল্লি খাইয়া মরছে না, থার্ড ডিগ্রি যারা দেওয়া হয়েছে তারা আর কিতা হয়েছে? নিজের যদি বাপ ভাই নিজের খাকা যেটা হইতা তো হয়তো গন্তি রইলে হইলে, নিজের রাস্তা না দেখিয়া ইতিহাস লেখা নাই এর লেগে আমি জানি না। তো আমি যে সিলেটি মাতি যেন ও দেখুন চাই, সিলেটি মাতটা আমার মুখের মাঝে থাকা অত সোজা নেই। মানুষের জীবন চলতে মানুষের মাত কথা রেহেন সেহেন চলাফেরা সব কিছুর পিছে একটা ইতিহাস থাকে, এটারে চিনাইয়া আনতে লাগে। যে যেটা আমরা আসাম স্টেটও থাকিয়া আমরা এটা আমরা সিলেটি ভাষাটারে চিনাইয়া আনছি এবং নব্বই শতাংশ মানুষে ওখানে আমরা সিলেটি মাতি। এর লাগে আমি ভিডিও শেষ করতে প্রায় সময় কই সিলেটি জিন্দাবাদ কেন কই, কারণ ওই ইতিহাসটা আমি জানি লিছি, সিলেটির প্রতি একটা ভালোবাসা। সিলেটিটাও তো একটা বাংলা ভাষা, এই বাংলা মাতর লাগিয়া কত রক্তর বন্যা বইছে। আমার এই ছোটো জায়গাতে আমি আগে আগে ভিডিওত কইছি না, আমি যে শহরত থাকি খুব ছোট্ট একটা শহর, এই ছোট্ট একটা শহর আজ থেকে অত বছর আগে আরো কত অনুন্নত আসলো, এখনের মতো মানুষজন আসলো না। তো সেই দুইটা মুষ্টিমেয় এক মুঠ মানুষের উপরে প্রশাসনে এত অত্যাচার করছে এই মুখর মাতর লাগিয়া।
বুঝরানি? এর লাগে কইয়া স্কিপ করবা না, আমার ইতিহাসটা শুনিয়া যাইবা, আমার সিলেটি বেটির ইতিহাস, আমার করিমগঞ্জের ইতিহাস কিতা হইছে কিতা না। আমি আমার মার মুখও শুনছি, হসপিটাল এডমিট আসলা ফুলাই, ও তার বই নকলে টানরা একদিকে আর পুলিশে টানের একদিকে, টানিয়া লইয়া গেছে, গিয়া ইতারে অনেক ফিটাফিটি করছে। হসপিটাল এডমিট কি মানুষ সুখে থাকে? নিশ্চয়ই অসুস্থ আসলো ছেলেটা, ষোলো বছরের উপরে ফুয়াই নিতা মানে বাইরনি ফোর্সে দায়। তখন করিমগঞ্জ শহরও যেতাম ফুল লাইন তোর বাড়ি আসলো, ইতাই করিমগঞ্জের আশেপাশে যেটা গাঁওগল্লি থাকে, যেটা একদম মজফরা গ্রাম, পুলিশ সকল যাইতো না, ওতাত গিয়াও মাথা গুজার ঠাই পাইছেন না। কারণ কিতা জানো নি, রাইত হইলে ওটাও গিয়া টহল মারতো পুলিশ সকলে, যদি ধরতে পারতো ধরিয়া আনতো। বড় মা আমার বাবার ঠাকুমার মুখ এই গল্পটা আমি শুনছি, ওটা তোমার তার লগে শেয়ার করিয়া। তো আমার বাবার বাড়ি যে জায়গা কেন যাইতে সময় একটা বিএসএফ ক্যাম্প পাওয়া পাওয়া যায়, ওই ক্যাম্পের অফিসারটা এত বালা আসলো, ডেইলি রাত্রে পুলিশ সকলে গাড়ি লইয়া যাইত, আর বিএসএফ এর অফিসারটায় ওই ইএনডির বান্ধব উঠতে দিত না পুলিশরে। কিন্তু আমরা গ্রামও প্রচুর ছেলেরা আসলে, এমনকি আমার কাকু, আমরা আমার কাকু করিমগঞ্জ এখানে শহরও বাড়ি আছে, গ্রামও বাড়ি আছে। তো যে আমরা গ্রামের বাড়ি, ওই গ্রামের বাড়িতে আমরা কাকু কাকু একজন, দুইজন কাকু, একজনের বাবুটাকি একজনের কাকুটাকি, দুইজন ওখানে গেছেন। তারার লগে তারার ভাই বন্ধু আরো প্রচুর, খালি কোনো রকম ডাইল আর ভাত রান্ধিয়া দিলেই লেই হইছে, তারা তো একটা খাইতো তো, মানে শহরত টিকা যান না, পুলিশে পাওয়া মাত্র হাত পা গোড়া হরি ফেলাই দিয়ে গল্প করছে। আমার কাকু বাবু তারাও গিয়া রয়েছে, তারা লগের বন্ধু বান্ধব সব গিয়া রয়েছে। তখন ওই বিএসএফ এর অফিসারটা বাঙালি তো নাই, অন্য জাতের আসলো, কিন্তু ওই অফিসারটায় একটা গাড়িরে একটা দিন রাত্রে ই গ্রামে গিয়া ঢুকতে দিছে না, আর অফিসারের অর্ডার ছাড়া বর্ডারও তো পুলিশ গিয়া মস্তানি মারতা পারই না, বুঝছো? তো হে জানতো এই গ্রামে প্রচুর ফুয়াইন গেছেন, প্রচুর, মানে আমার আমার বড় মা থাকতা শুধু আমরা গ্রামের বাড়িত, তো ওনার মধ্যে বিশ পঁচিশটা থাকতা, ও আমার কাকু বাবুর লগে গেছলা, আর বুঝি অন্য অন্য বাড়িত কত মানুষ গিয়া থাকছেন, ওই সিলেটি ভাষার লাগে এত কষ্ট করছে। তো এর লাগি তোমার তানোর লাগে আমি সিলেটি ভাষায় মাতি আর সব ভিডিও দেই। আশা করছি আজকের ভিডিওটা তোমার তানোর ভাল লাগবো। আন্দোলনের লাগিয়া কত জীবন নষ্ট হয়েছে, কতই পড়ালেখা জানতা, যোগ্য শিক্ষিত আসলা, কিন্তু একটা চাকরি নকরি পাইছেন না। আশপাশের যেটা রাজ্য আছে ওতাত গিয়া থোড়া রোজগারের লাগিয়া জীবনযাপন করার লাগিয়া ওতাত গিয়া ইয়ে করছেন, একটা চাকরি পাইছেন না। তোর জীবন নষ্ট হয়েছে, কত রাত পা ভাঙছে। এর লেগেও তো আমরা আসামত থাকিয়াও সিলেটি মারতে পারি, সিলেটি বলতে বাংলা মারতে পারি, নাইলে তো আমরা আসামি মারতাম আসলাম, বাঙালি হইলেও তো আসামি মারতাম আসলাম। বুঝলাম কত কষ্ট, কত ওই যে শহীদ হয়েছেন যারা মানুষ, তারার নাম তো আছে, কিন্তু যারা শহীদ হয়েছে না খালি হাত পাও ভাঙছে, একদম টুন্ডা যে একটা সিলেটি ভাষায় কয় নানি, টুন্ডা বানাইয়া রাখা হয়ে গেছিল। তো এই শহীদ হকলের রক্তের প্রতিদানে আমরা এই সিলেটি মাত্রা এখন পর্যন্ত মারতে পারি আর এবং ভবিষ্যতে মরার আগ পর্যন্ত মাতমু। ওখন আর কোনো আন্দোলন হইতো না, ওখনের যে যুগ আইছে এখন আর আন্দোলন চলে না। কিন্তু আগে কইলাম না, করিমগঞ্জ শিলচরের মধ্যে দুই আন্দোলনের গফ কইলাম, একটা একষট্টি হইছিল, একটা সাতাশি হইছিল। আর ওই একুশ জুলাই থাইরে একুশ জুলাই রাত থাকিয়া করিমগঞ্জবাসীর কি অবস্থা, গরম মা বোন অকল তাক তাকিলা, গরম ফুয়া বেটা ফুয়াই জোয়ান বলতে খেয়েও আর হইতা পারতা না, যেইন রইছে নেই শেষ। তো আজকের ভিডিওটা ও ও ইতিহাসটাই তোমার তার সামনে তুলিয়া ধরছি। আর ভালো যদি লাগে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা, আমার যদি কোনো ভুল হয় কথার মধ্যে একটা কমেন্ট করে আমার জানাইবা, আমি এতে খুশি হইব। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও লইয়া আইমু। টাটা।